Alhamdulillah আমাদের চ্যানেল আমাদের হাত থেকে প্রায় পনেরো দিনের মতন হারিয়ে গেছিল, ইনশাল্লাহ আমরা এটা ব্যাক পেয়ে গেছি। তো আজকে আসছি ভাই, আপনি যে দেখতেছেন না, আপনার জন্য। আপনি এই ভিডিওটা দেখবেন যে আপনি আমার চ্যানেল Sundarban Farm, আমার প্রতিষ্ঠানের চ্যানেল আপনি নিয়ে গেছেন। আপনাকে কে এত টাকা দিছে, কে টাকা দিছে ভাই? আপনি কত টাকা দিয়ে আমার চ্যানেলটি হ্যাক করে নিয়ে গেছেন? আমি তো ব্যাক নিয়ে আসতে পারছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। মুজাহিদ ইসলাম কারোর দশ টাকা কখনো মেরে খায় না, কোনো প্রকার অবৈধ টাকা কখনো ইনকাম করে না। তো আমার একটা হালাল ব্যবসাকে আপনি নিয়ে চলে যাবেন, আল্লাহ এটা তো আল্লাহ সহ্য করবে না। হয়তো আমার একটু খরচ হয়েছে, কিন্তু আমি আমার চ্যানেল ব্যাক পেয়ে গেছি। তো যে সকল মা বাবার জারজ সন্তানেরা আমাদের পেজ, আমাদের চ্যানেল এর পিছনে উঠে পড়ে লেগে আছেন, তাদেরকে বারবার বলতেছি, কোনো মা বাবার জারজ সন্তান আমার কোনো ক্ষতি করতে পারবে না। একটা কথা মাথায় রাখতে হবে যে মুজাহিদ কারোর টাকা খায় না আর কারোর ধার ধারে না। এই জমিনের পার একমাত্র আল্লাহ ছাড়া আমি দ্বিতীয়ত কারোর ভয় পাই না। কি জন্য আমার চ্যানেল আমার পেজের পরে টার্গেট করে এই একটা বছর ধরে টার্গেট করা হচ্ছে, শেষ পর্যন্ত সাকসেসফুল হয়েছে। আমার পেজের পরে টার্গেট করা হচ্ছে, আমার এর আগে অনেকগুলা পেজকে ডিলিট করা হয়েছে। তো তারপরও কি আমি টিকে নাই মার্কেটে? আমি তো টিকে আছি, আমি তো মার্কেট থেকে হারাই যাই নাই, আমি টিকে থাকবো ইনশাল্লাহ। কিন্তু তোদের মতন যারা আমার চ্যানেল নিয়ে নিছি, এক তো আমি নিয়ে আসছি। একটা কথা মনে রাখ, আমি ছোট থেকে বড় হয়েছি, বড় থেকে বড় হওয়ার চেষ্টা করি নাই। আমি যদি মনে করি যে তোদের মতন জারজরা কেউ ব্যবসা করতে পারবি না, তাহলে বাংলাদেশে যাদের কোটি কোটি টাকা আছে, বড় বড় কোম্পানি, তারাই মার্কেটে থাকবে না। তোদের মতন দুই টাকার কোনো ফকিন্নি মার্কেটে থাকবে না। একমাত্র যারা কোটি কোটি টাকা আছে, যারা ডেমারাজদের মার্কেটে থাকতে পারবে। আমি যদি কখনো ব্যবসা ছাড়া প্রয়োজন হয় আমার, তাহলে এই মেশিনারির ব্যবসা এমন পর্যায়ে নিয়ে দিয়ে দেব যে তোদের মতন জারজদের হাতে হ্যারিকেন ওঠার ব্যবস্থা করে দেব। তোরা কি ভাবছিস যে আমার চ্যানেল হ্যাক করে নিয়ে আমার সর্বশান্ত করে দিবি? আল্লাহ তোদের হিদায়ত দান করুক। গালি দিতে চাই না, কিন্তু আসলে গালি চলে আসে যে আমার ব্যবসার ভিতরে তোরা আক্রমণ করতেছে। প্রতিদ্বন্দ্বিতা মার্কেটে থাকবে, এটা তো স্বাভাবিক রে ভাই, ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা থাকবে। তাই বলে ব্যবসার প্রতিদ্বন্দ্বিতাকে ধ্বংস করে দিতে হবে তাকে, এটা কেমন কথা? মানে এ তো হচ্ছে যে তুই আমার শত্রু, তা তোরা মেরে ফেলে দিলাম, এটাই তো।
এটা কোনো সমাধান না। ব্যবসা করতে হলে ফেস টু ফেস ব্যবসা কর, ফিল্ডে নেমে ব্যবসা কর। আমি তো ভাই ছোটখাটো ব্যবসায়ী, আমি না কারোর আগে আছে না কারোর পিছনে আছে, তো সমস্যা কি তোদের? আমার থেকে তো আরো অনেক বড় বড় ব্যবসায়ী আছে, আমার মতন প্রতিষ্ঠান তো আরো আছে, তাদের টার্গেট কর, তাদের কিছু করার চেষ্টা কর। কিন্তু আমি আমার ভিডিও কপি করে কোনো অকারেন্স করতে দেই না। আমি আমার চ্যানেলকে আমি যথেষ্ট পরিমাণ সেফ রাখি, কোনো প্রকার উল্টোপাল্টা কাজ করতে দেই না। এখন কি হয়েছে, সুন্দরবন ফার্মের যখন আটটা অফিস হয়ে গেছে, তখন কি হচ্ছে, তখন তোদের চোখ পড়ে গেছে যে সুন্দরবন ফার্মকে কিভাবে ধ্বংস করা যায়। সুন্দরবন ফার্মের আরো ব্রাঞ্চ করব। আমি চিন্তা ভাবনা নিয়েছিলাম যে আমি আর কোনো ব্রাঞ্চ করব না। তো যখন তোরা আমার চ্যানেলের লাগছি, আমার পেজের জন্য মানে মাথায় উঠছি, আমার পেজটা পর্যন্ত নেওয়ার চেষ্টা করছি, সেটা আমি অবশ্য আল্লাহর রহমতে ঠেকাইতে পারছিলাম। তো যেহেতু তোরা এত কিছুই করতেছি আমার পিছনে, তা দেখ আমি আরো শাখা করছি। আমার তো এখন বর্তমানে সুন্দরবন ফার্মের আটটা শাখা আছে, আমি খুব তাড়াতাড়ি আরো শাখা করতেছি। বাংলাদেশের যে এলাকায় মেশিন বেশি চলে সে জায়গায় গিয়ে শাখা করবো। আমার ব্যবসার থেকে কোনো লাভের টাকা আমার পকেটে ঢাকার দরকার নেই। যে কয় টাকা লাভ করবো ওই কয় টাকা মার্কেট ইনভেস্ট করবো। আর তারপর যদি মার্কেটকে ধ্বংস করে দেওয়া লাগবে, তা মার্কেটকে কিভাবে ধ্বংস করতে হয় এটাও মুজাহিদ জানে। কারণ মুজাহিদ কখনো ওই যে এখন এক কোটি বাপের টাকা এনে ব্যবসা করে কোটিপতি হতে যায়নি। মুজাহিদ কষ্ট করে টাকা ইনকাম করে এই পর্যন্ত আসছে। আজকে যে চেয়ারে বসে আছি না, এই যে পিছনে দেখছি দুইটা প্রতিষ্ঠান, Sundarban Farm, S B Express, এরকম প্রতিষ্ঠানের মালিক মুজাহিদ বাপের টাকা দিয়ে আসেনি, মা বাপের দোয়া, নিজের প্রচেষ্টায় আসছে। তো তোদের মতন যারা আমার পিছনে লাগে আসছে, আল্লাহ দোহাই লাগে লাগিস না, আল্লাহ দোহাই লাগে ভাই, ব্যবসা করি, মিলেমিশে ব্যবসা করি, কিন্তু আমার পিছনে লাগিস না। আমার পিছনে লাগার ফল কখনো ভালো হয় না, এটা মাথায় রাখ। আরেকটা কথা, আমার এই চ্যানেলটা নিছি, ভালো কাজ করছি, আমি ব্যাক নিয়ে আসছি। তুই যত টাকা খরচ করে চ্যানেলটাকে হ্যাক করাইছি, তার আমার অর্ধেক টাকাও মনে হয় লাগেনি, আমি চ্যানেলটা ব্যাক নিয়ে আস তুলে আসছি। তবে একটা কথা, আল্লাহর রহমতে ভাই তোর কাছে মাপ চাই, দোয়াও চাই, আমার পিছনে লাগিস না। আমি হচ্ছে যদি মনে করি যে ব্যবসাটারে গোষ্ঠী উদ্ধার করে দেবো, ব্যবসাটারে গোষ্ঠী, ব্যবসা পরে করতে পারবি। এখন একটা মেশিন বিক্রি করে দশ হাজার টাকা লাভ করতেছিস না, আমি যদি ব্যবসায় এই মানে গোষ্ঠী একবার উদ্ধার করা শুরু করি, একটা মেশিন বিক্রি করে এক হাজার টাকা লাভ করা লাগবে, দুই হাজার টাকা লাভ করা লাগবে, দশ হাজার টাকা লাভের আর চিন্তা ভাবনা করতে হবে না। তো একটা কথা মাথায় রাখ, ব্যবসায় কম্পিটিশন থাকবে, কিন্তু ব্যবসার শত্রুতা থাকবে না।
হ্যাঁ, ব্যবসায় কম্পিটিশন থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু তাই বলে এই না যে ব্যবসায় শত্রু হওয়া লাগবে। যে ভাই আমি তো শত্রু, তুই আমার শত্রু, ভাই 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 মিলেমিশে ব্যবসা করতে হবে। কিন্তু তোদের মতো মানুষদের আর কি বলবো। তো আল্লাহর রহমতে আমরা তো চ্যানেলতে ব্যাক পেয়ে গেছি ইনশাল্লাহ। এরপরে যেহেতু আমরা চ্যানেল একবার হারাইছি, যে কোনো সময় আবার নিয়েও যেতে পারে, কোনো সমস্যা না। কিন্তু আমি ব্যাক নিয়ে আসছি শুধু তোরে এই মেসেজটা দেওয়ার জন্য যে ভাই আমার পিছনে যদি লাগিস, আমি এমন মার্কেটের এমন করা করবো মার্কেট, কল্পনাও করতে পারবি না যে মেশিনারি মার্কেট কিভাবে ধ্বংস করা লাগে। কোটি কোটি টাকা যাদের আছে এরা ছাড়া মার্কেটে টেকতে পারবে না, ব্যবসা করতে পারবে না। ক্লিয়ার কথা। কিনা দামের থেকে যদি লসে মাল বিক্রি করা লাগে, তো আমি লসে মাল বিক্রি করে আমি ব্যবসা ক্লোজ করে দেবো। আমার পিছনে লাগিস না, আমার পিছনে লাগিস না। আর ভিউয়ার্স, আপনাদের নিশ্চিন্তায় আমাদের চ্যানেলটা হ্যাক হওয়ার পরেও কোনো অকারেন্স করতে পারিনি, এটাই আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের চ্যানেল ব্যাক চলে আসছে। নিয়মিত আবার Sundarban Farm এর সকল ভিডিও এখানে পেয়ে যাবেন। আমরা তো সবথেকে কম ভিডিও দিই, কারণ আমাদের সময় খুবই কম, ভিডিও করার সময় পাই না। তো Sundarban Farm এর এখন বর্তমানে বাংলাদেশে আটটা বিভাগে ঢাকা, খুলনা, বরিশাল, বগুড়া, সৈয়দপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, এই আটটা বিভাগে আটটা অফিস আমাদের আছেই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি Sundarban Farm এর আরো কিছু শাখা রানিং হবে। যেহেতু আমাদের পিছনে লাগছে, আমরা চাইছিলাম আর শাখা করবো না, তো আমাদের পিছনে যেহেতু লাগছে, ইস, মানে তাদের এখন জলে Sundarban Farm এর এতগুলো শাখা কেন, তো তোদের আরো কিভাবে জ্বলানো যায়, তাদের আরো কিভাবে জ্বালানো যায়, সেটার ব্যবস্থা আমি করতেছি ইনশাল্লাহ। কতটুকু পর্যন্ত পারিস তোরা সেটাই দেখ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আর দেখা হবে খুব তাড়াতাড়ি এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন।